আজকে আন্ডার নাইনটিন ওয়ার্ল্ড কাপে ভারত কিন্তু england কে একশো রানে পরাজিত করে দিল। একশো রানে হারিয়ে ভারত আজকে ষষ্ঠবারের মতো কিন্তু আন্ডার নাইনটিন ওয়ার্ল্ড কাপ জয়ী হয়ে গেল আয়ুষ মাত্রের ক্যাপ্টেন্সির অধীনে। এর আগে পাঁচ পাঁচবার আন্ডার নাইনটিন ওয়ার্ল্ড কাপ কিন্তু ভারত জয়ী হয়েছে এবং অস্ট্রেলিয়া চারবার। মোহাম্মদ কাইফ দু হাজার সালে, দু হাজার আট সালে বিরাট কোহলি, তারপর পেয়েছে উন্মুক্ত চাঁদ এবং তারপর পেয়েছে পৃথ্বী শাহ, তারপর তারপর পেয়েছে ইয়াস ধুল এবং আজকে পেল আয়ুষ মাত্রে। তো আজকে <clears throat> Bharat কিন্তু চারশো এগারো রান করেছিল ন উইকেটে পঞ্চাশ ওভারে এবং england তিনশো এগারো করেছে অল উইকেট চল্লিশ ওভার দুই বল। তো আজকে কিন্তু vaibhav suryabansi vaibhav suryabansi আজকে তাণ্ডব দেখিয়েছে, এক কথায় বলা যেতে পারে তাণ্ডব। একশো পঁচাত্তর রান করেছে পনেরোটা চার এবং পনেরোটা ছয়ের দৌলতে, মানে মোটামুটি ষাট আর নব্বই দেড়শো রান করেছে একশো পঁচাত্তরের মধ্যে শুধু চার আর ছয় মেরে, যেটার কাছে কিন্তু england ধূলিসাৎ হয়ে গেছে আজকে, এক কথায় বলা যেতে পারে। দু হাজার বাইশ সালে কিন্তু এই england এর সাথেই কিন্তু ভারত ফাইনাল খেলেছিল আন্ডার নাইনটিন ওয়ার্ল্ড কাপে, সেবারও কিন্তু ভারত জয়ী হয়েছিল এবং আজকেও দু হাজার ছাব্বিশ সাল ভারত কিন্তু england এর বিপক্ষেই ম্যাচ জিতল এবং দু হাজার চব্বিশ সালে অস্ট্রেলিয়া পেয়েছিল এবং সেই জায়গাতে ভারতের কিন্তু ষষ্ঠবার খাতায় নাম এন্ট্রি হয়ে গেল T twenty under nineteen world কাপে। জিম্বাবুয়ে এবং নামিবিয়া হচ্ছে হোস্টেড কান্ট্রি ছিল আন্ডার নাইনটিন ওয়ার্ল্ড কাপে। তো এই হচ্ছে অবস্থা। তো দেখে নিই এক ঝলক যে স্কোর কোন কোন জায়গায় অবস্থান করেছিল। ভারত চারশো এগারো করেছিল, অ্যারন জর্জ ন রান করেছে এগারো বলে দুটো চার, vaibhav suryabansi একশো পঁচাত্তর রান করেছে আশি বলে পনেরোটা চার পনেরোটা ছয়। যখন দলের স্কোর পঁচিশ ওভারে আড়াইশো তখন vaibhav suryabansi রান একশো পঁচাত্তর। বন্ধুরা একবার ভাবুন তো, যদি চল্লিশ ওভার পর্যন্ত টিকে থাকতো তাহলে vaibhav suryabansi আজকে কোন জায়গায় মানে তিনশো করে ফেলতো নিজের ব্যক্তিগত রান। এবং আয়ুষ মাত্রে করেছে তিপ্পান্ন রান একান্ন বলে সাতটা চার দুটো ছয়, বেদান্ত ত্রিবেদী করেছে বত্রিশ রান ছত্রিশ বলে তিনটে চার এবং ভিয়ান মালহোত্রা তিরিশ রান করেছে ছত্রিশ বলে দুটো চার, অভিজ্ঞান কুণ্ডু উইকেট কিপার চল্লিশ রান করেছে একত্রিশ বলে ছটা চার একটা ছয় এবং আর এস অ্যাম্বরিশ আঠেরো রান করেছে চব্বিশ বলে দুটো চার এবং কনিষ্ক চৌহান সাঁইত্রিশ করেছে কুড়ি বলে তিনটে চার একটা ছয় এবং খিলান প্যাটেল তিন রান করেছে চার বলে, হেনিল প্যাটেল করেছে পাঁচ রান সাত বলে, দীপেশ দেবেন্দ্রন করেছে কোনো রান করেনি জিরো। তো একবার দেখে নিই england এর বোলাররা কে কীরকম কতটা মার খেয়েছে বা কে কত উইকেট পেয়েছে। শিবা সিবাস্টিয়ান মর্গেন ন ওভার বল করেছে, কোনো মেডেন পায়নি, চুয়াত্তর রান দিয়ে দু wicket, economy rate eight point two zero. Alex Green পাঁচ ওভার বল করে উনপঞ্চাশ রান দিয়ে দুটো উইকেট এবং nine point eight zero economy rate. Many Lumsden আট ওভার বল করে একাশি রান দিয়ে একটা উইকেট, এক দুটো উইকেট সরি একটা উইকেট এবং ten point ten economy rate. James Minto আট ওভার বল করে তেষট্টি রান দিয়ে তিনটে wicket, seven point nine zero economy rate. Farhan Ahmed দশ ওভার বল করে সাতাত্তর রান দিয়ে seven point seven zero economy rate এবং রালফাই অ্যালফাট অ্যালবার্ট দশ ওভার বল করে ছেষট্টি রান দিয়ে six point six zero economy rate. একবার দেখে নিই যে england এর কে কত রান করেছে ব্যাটসম্যানরা। বেন ডাউইকিন ছেষট্টি রান করেছে ছাপ্পান্ন বলে সাতটা চার দুটো ছয়, এবং জোসেফ মোরেস সতেরো রান করেছে ষোলো বলে চারটে চার। বেন মায়েস পঁয়তাল্লিশ করেছে আঠাশ রান আঠাশ বলে সাতটা চার দুটো ছয়। থমাস রেও ক্যাপ্টেন এবং উইকেট কিপার একত্রিশ রান করেছে আঠেরো বলে চারটে চার একটা ছয়, এবং কালেব ফালকোনার একশো পনেরো রান করে সেঞ্চুরি করেছে সাতষট্টি বলে নটা চার সাতটা ছয়, এবং রালফাই অ্যালবার্ট জিরো রান করেছে দু বলে, এবং ফারহান আহমেদ এক রান করেছে দু বলে, এবং সিবাস্টিয়ান মর্গান কোনো রান করেনি জিরো। জেমস মিন্টো আঠাশ রান করেছে একচল্লিশ বলে একটা চার, এবং মেনি লামস্টেন তিন রান করেছে দশ বলে, অ্যালেক্স গ্রিন কোনো রান করতে পারেনি। তারপর দেখে নিই ভারতের বোলাররা কে কোন জায়গায় কত উইকেট পেয়েছে। আর এস অ্যামব্রিস ন ওভার বল করে একটা ন ওভার বল করে একটা মেডেন ছাপ্পান্ন রান দিয়ে তিনটে wicket, six point two zero economy rate. Henil Patel চার ওভার বল করে দুটো মেডেন আঠাশ রান দিয়ে সেভেন ইকোনমি রেট। দীপেশ দেবেন্দ্রন ছ ওভার বল করে চৌষট্টি রান দিয়ে দুটো wicket, ten point seven zero economy rate. Khilan Patel আট ওভার বল করে ছেষট্টি রান দিয়ে একটা wicket, eight point two zero economy rate. Kanishka Chauhan আট ওভার দু আট ওভার দুই বল করে তেষট্টি রান দিয়ে দুটো wicket, seven point six zero economy rate. Ayush Mhatre captain পাঁচ ওভার বল করে একত্রিশ রান দিয়ে একটা কোনো উইকেট পায়নি, সরি একটা উইকেট পেয়েছে, six point two zero economy rate. তো আয়ুষ মাত্রে কিন্তু বাকি যে পাঁচটা ক্যাপ্টেন ছিল তাদের খাতায় কিন্তু নাম লিখিয়ে নিল। এবং vaibhav suryabansi যে আমাদের আগামী দিনের স্টার এবং সে যে রত্ন, তাকে যেন আমরা কোনোভাবে না খুইয়ে ফেলি, তো এটাই এটাই আশা। কেন বলছি, কারণ এরকম রত্ন আগামী দিনে আমাদের টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে খুবই প্রয়োজন। আজকে যে ম্যাচটা খেললো, টি টোয়েন্টি খেললো না ওডিআই খেললো বোঝা মুশকিল ভাই। টি টোয়েন্টিতে এই লেভেলের খেলে মানুষ, আশি বলে একশো পঁচাত্তর রান, মানে পঁচিশ পঁচিশ ওভার পর্যন্ত ছিল, যদি চল্লিশ ওভার পর্যন্ত থাকতো মনে হয় নিজে তিনশো করে ফেলতো নিজের রান, তো সেখানে দলীয় স্কোর প্রায় পাঁচশো হয়ে যেত। যাই হোক, এই হচ্ছে আমাদের আজকে টি আন্ডার নাইনটিন ওয়ার্ল্ড কাপের স্কোর ছিল। england কে পরপর দু হাজার বাইশ এবং দু হাজার ছাব্বিশ সালে কিন্তু হারালো আজ। এবং আজকে vaibhav suryabansi, আয়ুষ মাত্র সকলের কিন্তু, এবং এক কথায় বলা যেতে পারে যে তাণ্ডব চালিয়ে কিন্তু england কে ধূলিসাৎ করে দিল আজকে। এক কথায় বলা যেতে পারে যে ধূলিসাৎই করলো england কে, একশো রানের জয়, যেখানে ওডিআইতে একশো রানের জয় চারশো এগারো করেছিল ন উইকেটে এবং তিনশো এগারোটাতে বান্ডিল england. england এর যথেষ্ট ভালো টিম, চল্লিশ ওভার দু বলে তিনশো এগারো করেছে, ভাবা যায়? এখনও কিন্তু অলমোস্ট দশ ওভার ছিল।